অযথা সময় নষ্ট না করে নির্বাচনের ব্যবস্থা করুন, বললেন গয়েশ্বর। 12 কোটি মানুষের পরিচয় বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগ। জানাবো সুষ্ঠু নির্বাচনের জন্য একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ। এবং সর্বশেষ জানাবো ইলিশে হাসি ইলিশে কান্না। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অযথা সময় নষ্ট না করে নির্বাচনের ব্যবস্থা করুন, বললেন গয়েশ্বর। অযথা সময় নষ্ট না করে অবিলম্বে কমিশন সংস্কার করে নির্বাচনের ব্যবস্থা গ্রহণে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায়। গয়েশ্বর, সরকার বদলে গেছে, তুমি আমি একই আছি যা ছিলাম আগে, শুধু শেখ হাসিনা নেই, বাকি সব আগের মতোই আছে। তিনি বলেন, 15 বছরে একটাই দাবি, একটি সুষ্ঠু নির্বাচন। যেখানে আপনারা এখনো নির্বাচন কমিশন পরিবর্তন করতে পারেননি, সেখানে মানুষ কিভাবে বিশ্বাস করবে আপনারা নির্বাচন করবেন? আপনাদের আবার কমিশন গঠন করতে হবে। এই বিএনপি নেতা বলেন, নির্বাচন যত দ্রুত হবে জনগণের অংশগ্রহণ হবে বাঁধ ভাঙা জোয়ারের মতো। এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশের অতীতের সব রেকর্ড ভঙ্গ করে 90% মানুষ ভোট কেন্দ্রে উপস্থিত হবে। ছাত্রদের যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনে আমরা নৈতিক সমর্থন জানিয়েছি। ছাত্রদের অধিকার আন্দোলনে আমরা মাঠে নেমেছি বলেই বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা হয়েছে। ছাত্রদের প্রতিটি আন্দোলনের রাজনৈতিক দল হিসেবে বিএনপি মাঠে ছিল। গয়েশ্বর বলেন, ছাত্রদের আন্দোলনে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন, তবে বর্তমান সরকার ছাত্রদের মাথায় মুকুট হিসেবে দেখছে, তাদের আলাদা চোখে দেখা হচ্ছে। কেন সচিবালয় সহ বিভিন্ন সরকারি দপ্তরে ছাত্ররা যাবে? আন্দোলনকে সম্মান করি, তবে আমরা যারা রাজনীতি করি তাদের মূর্খভাবে ঠিক হবে না। আমাদের অসম্মান করবেন, ঘৃণা করবেন, এটা ঠিক না। তিনি বলেন, বর্তমান সরকার ব্যর্থ হলে 16 বছরের আন্দোলন ব্যর্থ হবে। আমরা দেখতে চাই আপনারা সফল হন, আমরা আপনাদের সঙ্গে আছি। জনগণের মনে প্রশ্ন, নির্বাচন কবে হবে? আমরা আশা করি জনগণকে সম্পৃক্ত করে আপনারা একটি সুষ্ঠু নির্বাচন করবেন। সেজন্য একটা টার্গেট ফিক্সড করতে হবে। 12 কোটি মানুষের পরিচয় বিক্রি করে দিয়েছে আওয়ামী লীগ। বি পার্টির যুগ্ম সদস্য সচিব ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, আওয়ামী লীগ আমার আপনার ভোটার আইডি কার্ডটা পর্যন্ত বেচে দিয়েছে। এই হচ্ছে আওয়ামী লীগ, আর সবকিছুর জন্য মুক্তিযুদ্ধের চেতনাকে বিক্রি করেছে। আপনারা দেখেছেন 12 কোটি মানুষের পরিচয় বিক্রি করে দিয়েছে। ওরা শুধু আমার আপনার পকেটের টাকাটা চুরি করেনি, আমাদের আত্মপরিচয় ও মর্যাদাকে বিক্রি করে দিয়েছে। সেই মর্যাদার লড়াইটা ছিল জুলাই আগস্টের লড়াই। সুতরাং এই লড়াইয়ের সেন্স এবং স্পিরিট আমাদের মনে রাখতে হবে। ছেলেমেয়েরা বলেছে বাংলাদেশের নতুন রাজনীতি হবে হবে। শহীদ আবু সাইদ ও মুগ্ধ যুদ্ধ শেষ হয়নি। ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ আরো বলেন, সবকিছু যদি আগের মতোই চলে তাহলে সেটা সংস্কার না, তাহলে সেটি নতুন বাংলাদেশ না। সবকিছু যদি আমাদের মতোই চলে 1600 শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করা হবে। সবকিছু যদি আগের মতোই চলে তাহলে 600 ছেলে মেয়ে যে অন্ধ হয়ে গেছে তা বৃথা যাবে, 23,000 আহত কষ্ট পাবে। সবাই সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, আন্দোলনে বেশিরভাগ সাংবাদিক ছাত্র জনতার পক্ষে ছিলেন। এই আন্দোলনের মূল ভূমিকায় ছিলেন ছাত্ররা, কিন্তু সর্বস্তরের জনগণ রাস্তায় নেমে সর্বাত্মক সহযোগিতা করেছেন। আমাদের সেনাবাহিনীও বিগত ফ্যাসিবাদ সরকারের দমন নিপীড়নের অংশ হতে অস্বীকার করেছিল। যিনি দম্ভ করে রক্তের হোলি খেলায় নিজেকে উল্লাসিত ছিলেন, তার পতন হয়েছে। যার সহযোগীরা বলেছিলেন শেখ হাসিনা পালায় না, আরো লাশ পড়লে পড়বে। বাকি ইতিহাস আপনারা দেখেছেন। শেষ পর্যন্ত ছাত্র জনতা রক্তের বিনিময়ে, শত শত মানুষের পঙ্গুত্বের বিনিময়ে ফ্যাসিবাদের পতন হয়েছে। তিনি আরো বলেন, আজকে এক কঠিন কাজে আমাদের নামতে হয়েছে। স্বাধীনতা অর্জনের চেয়ে রক্ষা করা কঠিন। ছাত্র জনতার ওই আন্দোলনে সবাই অবদান রেখেছিলেন। স্বাধীনতা অর্জনের পর আমরা দেখছি ছাত্রদের মধ্যেও কারা বেশি অবদান রেখেছে, কম অবদান রেখেছে, তা নিয়ে দূরত্ব সৃষ্টি হচ্ছে। এটা শিগগিরই কাটিয়ে আমাদের উচিত বাংলাদেশে যেন এমন ফ্যাসিবাদ আর তৈরি না হতে পারে তার জন্য প্রস্তুত হওয়া। সুষ্ঠু নির্বাচনের জন্য একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ। অন্তর্ভুক্তিমূলক গণতন্ত্রের ভিত্তি হলো অবাধ ও সুষ্ঠু নির্বাচন। তাই নির্বাচনী ব্যবস্থা সংস্কার অন্তর্বর্তী সরকারের অন্যতম প্রধান অগ্রাধিকার, যার জন্য নির্বাচন কমিশনের পুনর্গঠন প্রয়োজন। তবে ভোটাধিকার সম্পর্কে জনসাধারণের দৃষ্টিভঙ্গি পরিবর্তন করাও সমানভাবে জরুরি। যদিও নির্বাচন কমিশনের পুনর্গঠন যে কোনো সরকার ইচ্ছা করলে স্বল্প সময়ে করতে পারে, সাধারণ মানুষের ভোটাধিকার সম্পর্কে মনোভাব পরিবর্তন করা একটি দীর্ঘমেয়াদী কাজ, যার একটি প্রতিক্রিয়া অন্তর্বর্তী সরকার অন্তত শুরু করে যেতে পারে। নির্বাচনী প্রক্রিয়ার প্রধান সমস্যা হলো স্বার্থের অন্তর্নিহিত দ্বন্দ্ব। 5 বছরের মেয়াদে নিয়োগপ্রাপ্ত নির্বাচন কমিশনাররা প্রায় নিরপেক্ষ সেবা প্রদানের চেয়ে নিজ পদে বহাল থাকার বিষয়ে বেশি মনোযোগ দেন। অন্যদিকে মাঠ পর্যায়ে কর্মকর্তারা যেমন রিটার্নিং অফিসার, প্রিজাইডিং অফিসার, জেলা নির্বাচন অফিসার এবং আইন প্রয়োগকারী সংস্থার কর্মী সরকারি কর্মচারী হওয়ায় বাংলাদেশের প্রেক্ষাপটে নিরপেক্ষভাবে কাজ করতে পারেন না। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেও এই স্বার্থের দ্বন্দ্ব বজায় থাকতে পারে, কারণ মাঠ পর্যায়ে নির্বাচনের দায়িত্বে থাকে একজন সরকারি কর্মচারী প্রায় সম্ভাব্য বিজয়ীদের পূর্বানুমান করতে সক্ষম এবং সে অনুযায়ী আনুগত্য প্রদর্শন করতে পারেন। পরে পদের প্রতি লোভ দূর করতে কমিশনারদের স্বল্পমেয়াদী চুক্তিতে নিয়োগ দেওয়া যেতে পারে, যা নির্বাচনের ধরন অনুযায়ী 3 থেকে 6 মাস পর্যন্ত হতে পারে। নির্বাচন কাজে অভিজ্ঞ অবসরপ্রাপ্ত বিচারক, পুলিশ ও সরকারি কর্মকর্তাদের থেকে কমিশনার নির্বাচন করা যেতে পারে। নির্বাচন সংক্রান্ত যে কোনো বিরোধ নিষ্পত্তির জন্য অবসরপ্রাপ্ত বিচারকদের একটি পুল তৈরি করা যায়, যারা প্রয়োজন অনুযায়ী মামলা নিষ্পত্তির জন্য নিয়োগপ্রাপ্ত হবেন। এসব মামলা দ্রুত নিষ্পত্তির জন্য বিশেষ আদালত গঠন করতে হবে। ভোটার তালিকা হালনাগাদের কাজটি দ্রুত শুরু করা প্রয়োজন। স্বচ্ছতার জন্য এই তালিকা জনগণের জন্য উন্মুক্ত করতে হবে। প্রবাসী বাংলাদেশি নাগরিকদের জন্য একটি অনলাইন ভোটিং সিস্টেম তৈরি করা যেতে পারে, যাতে বিদেশে কর্মরত বাংলাদেশি ভোটাররা সহজেই তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন। রিটার্নিং অফিসার ও নির্বাচনী এলাকার আইন শৃঙ্খলার দায়িত্বে থাকা প্রধান কর্মকর্তার জায়গাটি প্রশাসন, সামরিক ও পুলিশ বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের দিয়ে সহজেই পূরণ করা যেতে পারে। প্রিজাইডিং ও পোলিং অফিসার যাদের বড় সংখ্যায় প্রয়োজন হয় বেসরকারি প্রতিষ্ঠান থেকে আসতে পারেন। সরকারি কর্মচারীদের নিয়োগের প্রয়োজন হলে নিজ নিজ এলাকার বাইরে নিযুক্ত করতে হবে।
মাঠ পর্যায়ের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের ইউনিট, সশস্ত্র বাহিনী, border guard, reserve police, Ansar, Bangladesh national cadet কোরের সদস্যদের সমন্বয়ে গঠন করা যেতে পারে, যা পুলিশ ও সামরিক বাহিনীর জুনিয়র কর্মকর্তাদের কমান্ডে পরিচালিত হবে। যদি গ্রামের কোনো ব্যক্তিকে জিজ্ঞাসা করা হয় কেন অনেকেই এক কাপ চায়ের বিনিময়ে ভোট বিক্রি করে দেয়, উত্তর হবে মানুষ তাদের নৈতিক মূল্যবোধ হারিয়েছে, তারা স্বার্থপর এবং দেশ ও সমাজের কল্যাণের প্রতি উদাসীন। তারা আরো বলতে পারেন, কেবল মানসিকতার মৌলিক পরিবর্তন এই সমস্যার সমাধান হতে পারে। তবে আমি এমন ধারণার সঙ্গে একমত নই। আসল সমস্যা হলো মানুষ তাদের ভোটের প্রকৃত মূল্য সম্পর্কে অজ্ঞ। ল্যারি ডায়মন্ড তার লেখা ডেভেলপিং ডেমোক্রেসি টুয়ার্ড কনসলিডেশন উল্লেখ করেছেন, একটি টেকসই গণতন্ত্র গড়ে তোলার জন্য শুধু নির্বাচনী সংস্কারই যথেষ্ট নয়, এমন একটি রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলা প্রয়োজন যা নির্বাচন প্রক্রিয়া জনগণের অংশগ্রহণ নিশ্চিত করবে। নির্বাচন কমিশন পুনর্গঠন গুরুত্বপূর্ণ হলেও ভোট সম্পর্কে জনমতের দৃষ্টিভঙ্গির পরিবর্তনও সমান গুরুত্ব বহন করে। জনসাধারণের ভোটের প্রকৃত মূল্য সম্পর্কে ধারণা না থাকায় নির্বাচন সহজে একদল মানুষের ক্রীড়ানকে পরিণত হয়। অলিগার্করা হল সমাজের সেই শ্রেণী যারা সরকার, সমাজ ও অর্থনীতিকে বিপুল প্রভাব বিস্তার করতে সক্ষম। তারা সাধারণ দুর্নীতির মাধ্যমে দেশের সম্পদ লুট করে এবং অর্থের বিনিময়ে মিডিয়াকে একচেটিয়া নিজেদের স্বার্থে ব্যবহার করে। স্বৈরাচারী শাসন ব্যবস্থা তাদের সঙ্গে সুবিধাজনক মৈত্রী গড়ে তোলে। বিনিময়ে অলিগার্করা প্রতারণা, অর্থ ও বল প্রয়োগের মাধ্যমে নির্বাচনকে ছিনতাই করে স্বৈরাচারের ক্ষমতা নিশ্চিত করে। মানুষ সাধারণত নিজের স্বার্থে কাজ করে। যদি প্রতিটি নাগরিকের মধ্যে এই ধারণা প্রতিষ্ঠিত হয় যে সুষ্ঠু ভোট তাদের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক কল্যাণের জন্য অপরিহার্য, তাহলে তারা সক্রিয়ভাবে ভোটাধিকার রক্ষায় এগিয়ে আসত। অন্তর্বর্তীকালীন সরকার মাঠ প্রশাসন, স্থানীয় সরকার, সমবায় ও কৃষি সম্প্রসারণের মতো তৃণমূল পর্যায়ে বিভিন্ন প্রতিষ্ঠানের সহায়তা এবং জেলা নির্বাচন অফিসারের সমন্বয়ে ভোটের গুরুত্ব সম্পর্কে গণমানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে পারে। বড় এনজিওগুলোর কার্যক্রম গ্রামীণ এলাকাতেও বিস্তৃত। তারা স্বাধীনভাবে বা অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যৌথভাবে একই ধরনের কর্মসূচি শুরু করতে পারে। টিকাদান ও গণসাক্ষরতার অভিযানে বিভিন্ন এনজিও উল্লেখযোগ্য সফলতা অর্জন করেছে। ভোটারদের সচেতন করা তাদের সক্ষমতার মধ্যে পড়ে এবং এটি তাদের সামাজিক উন্নয়ন কর্মসূচির জন্য গুরুত্বপূর্ণ। স্বচ্ছ সুষ্ঠু নির্বাচনের জন্য রাজনৈতিক দলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই বিষয়ে তাদের কার্যকর অংশগ্রহণের জন্য দলের সদস্যদের উৎসাহিত করা প্রয়োজন। বাংলাদেশের মানুষ দীর্ঘদিন এমন একটি বিকল্প রাজনৈতিক দলের অভ্যুদয় আশা করছে যা প্রচলিত রাজনীতির